নমস্কার বন্ধুরা, তো এখন আমি বাড়িতে নিমকি বানাবো। তো প্রথম গামলাটা নিয়ে নিয়েছি, টুকনি নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা আমি টুকে নিয়ে নেব। ও আটা ওতে আমি পোকা আবার খুচরো থাকে, তাই টুকনি দিয়ে আটাটা টুকে নিয়ে নিয়েছি। তো আটা টুকে নিয়ে নেওয়া হয়ে গেছে আমার। আমি অল্প চিনি দিয়ে দেব।
পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিয়ে নেব। দিয়ে জল দিয়ে দেব, পরিমাণ অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখিয়ে নিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেবো আধা ঘন্টা মতন। তো আমার ময়দা মাখিয়ে হয়ে গেছে, আধা ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই দেখো কি সুন্দর নরম হয়েছে। তো এখন আমি ভালো করে আবার একটু মেখে নিয়ে নেব।
ছোট্ট ছোট্ট পিস কেটে নিয়ে নেব। দলা করে নিয়ে নেব। তো আমার দলা করা হয়ে গেছে। এবার আমি বেলে নিয়ে নেব। একটুখানি আটা নেব অল্প কিছু।
তো একে একে আমি সব বেলে নিয়ে নেব। তো একটু সামান্য আটা দিয়ে না বেললে চাটকিতে লেগে যাচ্ছে, বেলুনে গায়ে লাগিয়ে গিয়ে পড়ে গিয়েছে। যদি তেলটা হতো ইজিতে ছেড়ে যেত, তো এতে তেল দেওয়া যাবে না। তো আটা দিয়ে দিয়ে বেলে নিয়ে নেব, নিয়ে গ্লাস দিয়ে কেটে নেব। গ্লাসটা বড় হয়ে গেছে, ঢাকনি হলে খুব ভালো হতো, ছোট ছোট হতো। আমার গ্লাসে বড় বড় হয়ে যাচ্ছে। তো একে একে আমি এরকমই সব কটা বানিয়ে নিয়ে নেব। তো আমার সব কটা বানানো হয়ে গেছে। এই যে আমার বানানো সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি একে একে সেজে নিয়ে নেব। তিনটে করে দিয়ে দিচ্ছি।
তিনটি করে দিয়ে ভালো করে কাঠি দিয়ে চেপে দিয়ে দেবো। দুই হাত দিয়ে ভালো হতো, তা দুই হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে কাজ করছি, সে কারণে দুই হাতে হচ্ছে না। তো আমি বাড়িতে আজ নিমকি ফুল মতন তৈরি করব। তো জোড়া লেগে যাচ্ছে, তেল দিয়ে দেব। সব একে একে ভাইতে তৈরি করে নিয়ে নেব। তো জোড়া লেগে যাচ্ছে বলে আমি রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। তো আমার সব তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাস চালু করে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াই তেল গরম করতে দিয়েছি। এখানে একটু অন্ধকার আছে তো ভালো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো আমি একে একে কড়াই দিয়ে দিয়ে দেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানিও। কি সুন্দর মচমচে হয়েছে।
এ দেখো আমি ছাড়িয়ে দেখছি, দেখো কিছু।